নরসিংদীর পৌর শহরের হেমেন্দ্র শাহ মোড়ের বেসরকারি হাসপাতাল লাইফ কেয়ার হাসপাতালের ভুল চিকিৎসার কারণে ৬ বছরের শিশু রাহামণির মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। রাহামণি রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা এলাকার বাসিন্দা নিজামুল হক ও তানিয়া আক্তারের দম্পতির একমাত্র সন্তান। পরিবার সূত্রে জানা গেছে, টনসিল অপারেশনের জন্য ওই হাসপাতালে ভর্তি করা হয় রাহামণিকে। অপারেশনের সময় অ্যানেস্থেশিয়া দেন নরসিংদী সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার সুদীপ্ত সাহা এবং অপারেশন করেন নাক কান গলার চিকিৎসক তন্ময় কর। কিন্তু অপারেশনের প্রায় ১ ঘন্টা পরেই মারা যায় রাহামণি। এই ঘটনায় খবর ছড়িয়ে পড়লে স্বজন ও এলাকাবাসীর মধ্যে শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা ক্ষুব্ধ হয়ে দুই চিকিৎসককে মারধর করে অবরোধ করে রাখেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুই চিকিৎসককে হেফাজতে নিয়ে নরসিংদী মডেল থানায় নিয়ে যাওয়া হয়। নরসিংদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এমদাদুল হক জানান, লাইফ কেয়ার হাসপাতালে শিশু মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।